আসসালামু আলাইকুম, আমি সোহেল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা লিবিয়া নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করছি এবং লিবিয়াতে একটি বড় অঙ্কের লোক প্রেরণ করতে সক্ষম হয়েছে এবং সেখানে গিয়ে কাজ করছে এবং যারা সেখানে গিয়ে স্থায়ী হতে পেরেছে তারা বেশ ভালো বেতন পাচ্ছে। এখনও আমাদের অনেক যে এমপ্লয়ি আছে সেখানে গিয়ে প্রায় 50,000-এর ওপরে স্যালারি ড্র করছে। বাট আমরা যখন প্রথমে পাঠাই তখন আমরা বলিনি যে আমাদের ক্লিনিং জবগুলো আমাদের সাধারণত প্রায়োরিটি বেসিসে করা হয় এবং সেখানে আপনারা 25 থেকে 30 হাজার টাকা বেতন পাবেন এবং যখন আপনি সেখানে সেটেল ডাউন হতে পারবেন তখন হচ্ছে যে আপনার বেতনটি বেড়ে যাবে এবং আপনি হচ্ছে যে পাশাপাশি দুইটি কাজও করা সম্ভব। আমাদের লাস্টের দিকে আমরা যে সকল এমপ্লয়ি পাঠিয়েছি তাদেরকে আমরা ডাবল কাজ দিয়েছি এবং সেখানে তারা হচ্ছে যে বেশ ভালো অঙ্কের টাকা ইনকাম করতে সক্ষম হচ্ছে। এবং কথা হচ্ছে যেহেতু যুদ্ধ পরবর্তী সময়ে লিবিয়াতে একটি বেশ কাজের শ্রমিকের চাহিদা আছে, সুতরাং সেখানে গেলে পরে আপনি যদি পরিশ্রমী হন তাহলে একটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং যেহেতু কম সময়ের ভিতরে যাওয়া যাচ্ছে, 1.5 মাস থেকে 2 মাসের ভিতরে যেহেতু সেখানে গিয়ে একটি কাজ সেটেল ডাউন হওয়া যাচ্ছে, সুতরাং আপনারা কম সময়ের ভিতরে গিয়ে সেখানে ভালোভাবে কাজ করতে পারবেন। আরও বিস্তারিত তথ্য যদি আপনার জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।